আসসালামু আলাইকুম। বাসায় আজকে আমরা পিৎজা বানাবো। পিৎজার জন্য আমরা কিছু জিনিস রেডি করলাম। এখানে চিকেন, তারপর ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ,
চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ, সস,
সসেস, এগুলো দিয়ে আমরা আজকে একটু পিৎজা বানানোর চেষ্টা করতেছি। দেখি কীরকম হয় পিৎজাটা। এটা আমার প্রথম পিৎজা বানানো, চেষ্টা করতেছি সবগুলো দিয়ে কিভাবে কিভাবে সুন্দর করে একটা পিৎজা বানানো যায়।
এটা বেশি হয় তাই কুড়ি কেজি।
আসলে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আমরা কিন্তু এখন এই পিৎজার মধ্যে যে যে উপকরণগুলো লাগে এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি।
আব্বু, চেয়ারটা দেখছো ওইদিকে আমার হাত।
দিয়ে এগুলো আমরা ক্যাপসিকাম বা চিকেন সসেস এগুলো যা আছে এগুলো দিয়ে আমরা এখন ওভেনে দিয়ে দিব। দেওয়ার পর আপনি এখানে
চিজ।
চিজ দিয়ে দেন। চিজটা দিলে কিন্তু আরও সুন্দর হয়। চিজটা দেওয়ার পরে ওভেনে আপনি মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় যদি আপনি রেখে দেন, একদম এরকম একটা বারবিকিউ একটা পিৎজা কিন্তু আপনার সামনে চলে আসবে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা পিৎজা, খাওয়াতেও খুব ভালো টেস্ট।
বাবা, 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 ও বাবা।
আপনারা যারা খেতে চান চলে আসবেন। ঘরে বানানো পিৎজা খাইতেও কিন্তু অন্যরকম মজা। বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আমরা একটু চেষ্টা করলাম, আপনিও বাসায় চেষ্টা করতে পারেন।
কিন্তু বাচ্চাদের নেই।
সবাই ভালো থাকবেন।